তো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, অনেকে আছেন গুগলের বিভিন্ন apps auto update হয়ে যায়, তো এটি কীভাবে বন্ধ করবেন চলুন দেখিয়ে দিই। এটি করার জন্য আপনাকে প্রথমে সরাসরি প্লে স্টোরে চলে আসতে হবে। ওকে, তারপর এই যে আপনার যে জিমেইল অ্যাকাউন্টের যে চিহ্নটা দেখাচ্ছে, ঠিক আছে, এই কর্নারে এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে একদম সরাসরি নিচে সেটিংসে ক্লিক করবেন। করার পরে এখান থেকে এই যে জেনারেল অপশান দেখতেছেন, ঠিক আছে, এখানে একটা ক্লিক করবেন। করার পরে এখান থেকে একটু নিচে আসবেন। আসার পরে এই যে নেটওয়ার্ক পারফরমেন্স, ঠিক আছে, এখানে এই যে দেখুন auto update system লেখা রয়েছে। তো এখানে এসে আপনি এখান থেকে যে কোনো একটা অপারেটর সিলেক্ট করবেন, যেটা আপনি যে মন চায় যে আপনি নেটওয়ার্কে ডাউন আপলোড করা থাকে, তো নেটওয়ার্ক অথবা ওয়াইফাইতে। তো আমরা তো সরাসরি পুরোটা অফ করব, ঠিক আছে। তো এর জন্য আস্কড, ঠিক আছে, আস্কড মি এভরি টাইম, মানে যে কোনো সময় আপডেট হতে গেলে আপনাকে জিজ্ঞাসা করে তারপর এটি আপডেট হবে। ওকে, তো এর জন্য আপনি প্রত্যেকটা সিস্টেম, এই যে আমার এখানে ওয়াইফাই দেওয়া আছে, তো এখানে do not update, ঠিক আছে, এখানে সরাসরি এখানে এটা ক্লিক করে দিতে হবে। তো আপনি এ ধরনের এই অপশানটি অন করে দিবেন, যেটার ফলে এটি কখনোই আর অটোমেটিক কোনো সফটওয়্যার বা কোনো কিছু আপডেট হবে না। হতে হলে অবশ্যই আপনার কাছে তারা জিজ্ঞাসা করবে যে আপডেট আপনি করবেন কি না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। ধন্যবাদ।